আসসালামু আলাইকুম প্রিয় আমার ভাইরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় ভাইরা, আমি একটি নতুন সিদ্ধান্ত নিয়েছি, সেটা হচ্ছে অনেকে আমার কমেন্ট বক্সগুলো চেক করতে পারেন না, অনেকে অনেক প্রশ্ন করেন, তাই আমি প্রতিদিন আপনাদের পূর্বের যে ভিডিওর যে কমেন্টগুলো আছে আমি আপনাদের কিছু সময় হলেও গুরুত্বপূর্ণ কিছু কমেন্ট প্রতিদিনই আমি আপনাদের পড়ে শোনাবো এবং আপনাদের সেই অ্যান্সারগুলো দেওয়ার চেষ্টা করব। প্রিয় ভাইয়েরা, আজ তারই ধারাবাহিকতায় আমি কমেন্টগুলোর কয়েকটি কমেন্টের উত্তর দিতেছি, আপনারা মনোযোগ দিয়ে শুনেন। সজল মজুমদার ভাই প্রশ্ন করেছিলেন, ভাই আপনার নুলস্তা আপডেট করে দিয়েছে, আপনার মাধ্যম কি বলেছে একটু জানাবেন প্লিজ। প্রিয় আমার ভাইয়েরা, আমার মাধ্যম আমার একান্ত ঘনিষ্ঠ বন্ধু, যার কারণে আমার বন্ধুর কাছে আমি খুব বেশি প্রশ্ন করতে পারি না, কারণ ও নিজ দায়িত্বে আমার এই কাজটি করতেছে। আর একটি বিষয় হচ্ছে, আমার এই কাজের জন্য টাকা পয়সার লেনদেনের কোনো বিষয় না, এখানে বন্ধু বন্ধুর জন্য কাজ করতেছে এবং যতটুকু ওর ক্ষমতার ভিতরে আছে ততটুকুই ও কাজ চালিয়ে যাচ্ছে। যদি ভাগ্য ভালো থাকে হয়তো ভিসা পাবো, আর যদি ভাগ্য ভালো না থাকে তাহলে কিছু করার নেই। রিজিকের ফয়সালা আল্লাহর হাতে, অবশ্যই সেটা মনে রাখবেন, সকলেরই রিজিকের ফয়সালা আল্লাহর হাতে। যদি ভাগ্য থাকে, রিজিক থাকে, অবশ্যই যেতে পারবেন ইনশাল্লাহ। আমার বন্ধু আমার জন্য ওইভাবেই চেষ্টা করতেছে। যাই হোক, আরও একটি প্রশ্ন করেছিলেন সজল মজুমদার ভাই, ভাই ভেনিস শহরের কেউ কি আপডেট করতে পেরেছে? আপনার জানা থাকলে আমাকে একটু জানাবেন প্লিজ। আমার মাধ্যম আজ 3 মাস যাবৎ চেষ্টা করতেছে, বলতেছে যে হবে কিন্তু হচ্ছে না ভাই। প্রিয় ভাইয়েরা, ভেনিস শহরে আপডেট হচ্ছে এবং মোটামুটি এখন সব শহরেরই আগে যে কাগজগুলো আপডেট করা সম্ভব হচ্ছিল না, বর্তমানে সেই কাগজগুলো এখন আপডেট হচ্ছে। একটু সময় লাগলেও আপডেট হয়ে যাচ্ছে, এখন আর তেমন একটা সমস্যা হচ্ছে না। প্রিয় ভাইরা, দ্বিতীয় যে কমেন্টে করেছিলেন সূচনা হোসাইন ভাই, আপনি নাম্বারটা দেন না, একটু দেন না। প্রিয় আমার ভাইরা, আমি আসলে আপনাদের নাম্বার দিতে চাই না। এর একটি কারণ হচ্ছে, আপনাদের অনেকে আমি নাম্বার দেওয়ার পর বলি যে আমার হোয়াটসঅ্যাপে আপনারা ভয়েস দিবেন, কিন্তু আপনারা আমার হোয়াটসঅ্যাপে ভয়েস না দিয়ে সরাসরি রিং দেন। দেখা গেছে যে এমন সময়গুলোতে আপনারা রিং দেন, হয় আমি ব্যস্ত আছি, নয় আমি মসজিদ আছি, নয় আমি শুয়ে পড়েছি। রাত্র 12টা 1টা 2টার সময় আপনারা আমাকে রিং দেন। ভাই আমি তো পরিবার আছে, আমার পরিজন আছে, আপনারা যখন তখন আপনারা একজন মানুষ আমাকে ফোন দেন, আমাকে এরকম অনেকে ফোন দেয়, অনেকে মেসেজ করে, যার কারণে আমি নাম্বার দিতে চাই না। এই জন্য মনে করেন সমস্যার কারণে আমি আপনাদের নাম্বারটা দেই না, আপনারা মনে কষ্ট নেবেন না। তারপরে যদি কেউ কোনোভাবে নাম্বার পেয়ে থাকেন তাহলে আপনারা আমাকে SMS করবেন, ভয়েস দিবেন, আমি যখন সময় পাবো আপনাদের রিপ্লাই দিয়ে দেবো। এবং আপনারা যে কোনো কমেন্ট করবেন, আমি চেষ্টা করব সে কমেন্টের উত্তর দেওয়ার জন্য। আপনারা কোনো কিছু জানা থাকলে কমেন্ট করবেন। এখন থেকে নিয়ত করেছি প্রত্যেকটা গুরুত্বপূর্ণ কমেন্ট আমি আপনাদের পরবর্তীতে জানিয়ে দেব। ধন্যবাদ। প্রিয় ভাইরা, আরেকটি গুরুত্বপূর্ণ পড়তে আব্দুস সামাদ বাবু, ভেনিস শহর একই মালিকের ৮ জনের জমা পাসপোর্ট রিটার্ন পাইছি। গত জুলাই ২ তারিখে মালিক সুই অফিসে গিয়ে একজনকে বাদ দিয়ে ৭ জনের আপডেট করে দিয়েছে। গত ৫ই অক্টোবর ওই একজনের রেডি ফর কালেকশন মেসেজ আসছে, বাকি ৭ জনের এখনও আন্ডার প্রসেসিং দেখাচ্ছে। এমন তো অবস্থা, বাকি ৭ জনের মেসেজ আসতে কেমন সময় লাগতে পারে? প্রিয় আমার ভাই, আপনার উদ্দেশ্যে বলতেছি, যেহেতু আপনার মালিক সুই অফিস থেকে আপডেট করেছে, সেহেতু একজনকে বাদ দিয়ে যেহেতু করেছে, তার রেডি ফর কালেকশন মেসেজ এসেছে, তার মানে হচ্ছে আপনাদের এখনও আন্ডার প্রসেসিং দেখাচ্ছে। এর অর্থই হচ্ছে তাকে রিজেক্ট করে দিয়েছে মালিক, রেবোকা মেরে দিয়েছে, এই জন্য তারটা এসেছে। এখন আপনাদেরটা যেহেতু আপডেট করে দিয়েছে, আপডেট করার সাথে সাথেই যে আপনাদের ভিসা রেডি মেসেজ এসে পড়বে, বিষয়টা কিন্তু এরকম না। অনেকের খুব দ্রুত আসে, আবার অনেকের ১, ২ মাস, ৩ মাস, ৪ মাস সময়ের পরও আসে। কারণ এই সমস্যাটা শুধুমাত্র বাংলাদেশের অ্যাম্বাসেডার করতেছে এবং বাংলাদেশ থেকে কাজের গতি একেবারে ধীরগতি হওয়ার কারণে এই সমস্যাটা তৈরি হয়েছে। কিন্তু আপডেট হওয়ার সাথে সাথে বাংলাদেশ থেকে কাজ হয়ে যাওয়ার কথা ছিল। যাই হোক, ইনশাআল্লাহ যেহেতু আপনাদের কাগজ আপডেট করেছে, যদি পারেন আপনি আপনার মাধ্যমের কাছ থেকে আপডেটের একটি কপি নেবেন যে আপনার আপডেটটি হয়েছে। যদি সে তা আপনাকে দেয় তাহলে আপনি মোটামুটি কনফার্ম থাকেন এবং নিশ্চিন্তে আল্লাহর কাছে দোয়া করেন, সাহায্য চান, সহজ হয়ে যাবে, খুব দ্রুত এটা হয়ে যাবে। প্রিয় ভাইরা, আপনাদের টেনশনে কিছু নেই, আপডেট হলে কোনো সমস্যা নেই, ইনশাল্লাহ ভিসা পাবেন। পরবর্তীতে আরেকটি গুরুত্বপূর্ণ কমেন্ট আছে যে ইমরান ভাই আপনি মেসেজ করেছেন, এই সপ্তাহের ভিতরে নাকি অ্যাপয়েন্টমেন্ট পাবো ভাইয়া, মাধ্যম জানিয়েছে, একটা কাজের নাকি শর্ট ছিল, কাগজ নাকি শর্ট ছিল, নাকি গতকাল দিয়ে দিয়েছে। প্রিয় আমার ভাই, আপনি যে কমেন্টটা করেছেন, যদি আপনার মাধ্যম সব কিছু শর্ট দিয়ে থাকে ইনশাআল্লাহ অ্যাপয়েন্টমেন্ট ডেট আপনি পাবেন, এটা আপনি নিশ্চিত থাকেন। কারণ কারো যদি কাগজে শর্ট কোনো ঘাটতি না থাকে, কোনো কিছু যদি সমস্যা না থাকে, তাকে অ্যাপয়েন্টমেন্ট এবং ভিসা দিতে অ্যাম্বাসেডার বাধ্য। কারণ সেখানে তারা তদন্ত করে যখন রিপোর্ট দিবে, অবশ্যই আপনাকে আপনার অ্যাপয়েন্টমেন্ট দিয়ে আপনাকে ভিসা দেবে ইনশাআল্লাহ। যেহেতু আপনার মাধ্যম বলেছে, আশা করি যে আপনার মনের আশা পূর্ণ হোক এবং মাধ্যম যদি আপনার একেবারে নিকটাত্মীয় হয়ে থাকে ইনশাআল্লাহ আপনার সাথে প্রতারণা করবে না। যদিও প্রতারণাগুলো করে সব কাছের মানুষগুলোই, তারপরও আমি বলবো যে সব কাছের মানুষ কিন্তু আবার খারাপ না। তাহলে আপনারা বিদেশ যেতে পারবেন না যদি আপনারা তাদের বিশ্বাস না করেন। কারণ এজেন্সির চাইতে কাছের মানুষ ছাড়া বিদেশ যাওয়া একেবারে ইটালিতে অকল্পনীয়। তাই আপনি ধৈর্য রাখেন, তার উপরে আস্থা রাখেন, বিশ্বাস রাখেন, ইনশাআল্লাহ এই সপ্তাহের ভিতর না পেলেও এই মাসের ভিতরে আশা করা যায় আপনি পেতে পারেন।
যাই হোক, এই ছিল আসলে কমেন্ট বক্সের কমেন্টগুলো। আর আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় বলতেছি, আপনারা নুলস্তা, এই যে অক্টোবর 1 তারিখ ক্লিক ডের যে নুলস্তা, এই নুলস্তা কবে নাগাদ পেতে পারেন তারও আগে আরেকটি বিষয় আপনাদের বলে রাখি। যারা 2025 সালের ফেব্রুয়ারিতে যে ক্লিক ডেটে হয়েছিল, এই ক্লিক ডেতে কাগজ জমা করেছিলেন, অনেকে নুলস্তা পাননি। বিশেষ করে কোম্পানি অঞ্চলের সালের্নো, কাসেট্রা এবং নাপোলি, এই সকল কোম্পানি অঞ্চলে যে সকল নুলস্তা এখনও ওঠেনি, এর আরেকটি অন্যতম কারণ হচ্ছে 23 ও 24 সালের কাগজ আপডেট ঝামেলা শেষ না হওয়া পর্যন্ত এই নুলস্তা ওঠার সম্ভাবনাটা আসলে প্রতিনিয়তই কমে যাচ্ছে। কারণ যতটুকু আমি নিউজ পেয়েছি এবং আজকেও আমার কিছুক্ষণ আগে আপনাদের এই ভিডিও করারও কিছুক্ষণ আগে আমার মাধ্যমের সাথে, আমার ফ্রেন্ডের সাথে আমার কথা হয়েছে, সে আমাকে এটা জানালো যে 23 এবং 24 সালের ঝামেলা শেষ না হওয়া পর্যন্ত 25 সালের কোনো কাগজ পাবে না। কারণ আমার মাধ্যমের এবং আমার ফ্রেন্ডের 7 সেকেন্ড, 8 সেকেন্ড এবং 20 সেকেন্ড, 23 সেকেন্ডের কাগজ আছে, যে কাগজগুলো এখনও সে নুলস্তা এখনও পায়নি। আশা করা যাচ্ছে ইনশাআল্লাহ 23-24-এর কাজ শেষ হতে হতে হয়তো নভেম্বর ডিসেম্বরের মধ্যে আশা করা যায় পাবেন। এবং এই কোম্পানি অঞ্চলের যাদের এখনও নুলস্তা আপডেট হয়ে গিয়েছে অথচ আপনারা এখনও ভিসা রেডি মেসেজ পাচ্ছেন না বা অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন না, তাদের উদ্দেশ্য করে বলতেছি, আপনাদের অবশ্যই আপনারা ভিসা পাবেন এবং অ্যাপয়েন্টমেন্ট ডেট পাবেন। হয়তো কিছুটা সময় লাগতে পারে, যেহেতু বর্তমান সময় নাপোলি, সালের্নো, কাসেট্রা এই সকল কোম্পানি অঞ্চলে আপনারা হয়তো জানেন না, এবার ক্লিক ডেতেও খুবই কম পরিমাণ কাগজ জমা হয়েছে, কারণ তারা বিরক্ত এবং ম্যাক্সিমাম লোক এখন এই কোম্পানি অঞ্চলে কাগজ জমা দিতে অনীহা প্রকাশ করতেছে। এই কারণে পিসের কাগজগুলো ঝামেলা শেষ না হওয়া পর্যন্ত সামনের কাগজের কাজগুলো খুব কম হবে এবং এই অঞ্চলগুলোর বাইরে যে সকল অঞ্চলগুলো আছে মোটামুটি সেই সব অঞ্চলের এখনও নুলস্তা উঠতেছে প্রতিনিয়ত এবং তারা কিন্তু প্রতিদিনই কম বেশি জমা দিচ্ছে। প্রিয় ভাইয়েরা, আপনারা যারা এই কোম্পানি অঞ্চল বাদে আপনারা কাগজ জমা দিয়েছেন, ইনশাল্লাহ আপনারা আপনার মাধ্যমের সাথে যোগাযোগ রাখেন, অতি দ্রুত হয়তো বা এই 1-1.5 মাসের মধ্যে আপনাদের কাগজগুলো বের হয়ে যাবে। এবং যারা 25-এর অক্টোবরের 1 তারিখে ক্লিক ডে করেছেন, এই অক্টোবর মাস শেষে নভেম্বরের শুরু থেকে আপনাদের নুলস্তা বের হওয়া শুরু হবে। ইনশাল্লাহ দেখবেন যে নুলস্তা নভেম্বরের প্রথম সপ্তাহ না হলেও দ্বিতীয় সপ্তাহে দেখবেন আপনারা অনেকেই আপনাদের নুলস্তার মেসেজ পেয়ে যাবে এবং নুলস্তাও হয়তো অনেকে পেয়ে যাবেন। আর কোম্পানি অঞ্চলের যে জমাগুলো আছে এগুলোর কাগজ পেতে আরও দেরি হবে। তাই যদিও জমার পরিমাণ অনেক কম, তারপরেও যারা জমা দিয়েছেন তাদের পেতে আরও অনেক দেরি হবে। তবে আপনারা আশা রাখতে পারেন ইনশাল্লাহ খুব দ্রুত এই 25 সালের মধ্যে এই ঝামেলা শেষ হওয়ার সম্ভাবনা খুব জোরালো। যদি বাংলাদেশ থেকে কোনো কারণে ভেজাল না করে তাহলে অবশ্যই দ্রুত এই কাজগুলো সমাধান হয়ে যাবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তীতে আরও কোনো গুরুত্বপূর্ণ নিউজ থাকলে আমি আপনাদের মাঝে আবারও ভিডিও নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।